মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। শূন্য দেখে ভালোবাসো, অর্থ দেখে নয়। রাতের বেলা স্বপ্ন দেখো, দিনের বেলা নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়। ভালোবাসতে হলে এই পৃথিবীতে সর্বোচ্চ একজন ব্যক্তিকেই ভালোবাসো, নিজের মাকে। নিজের মা কখনোই সন্তানকে কষ্ট দিবে না। নিজের মা ব্যতীত এই পৃথিবীতে যাকে ভালোবাসতে যাবেন, শুধু লাস্ট পর্যায়ে চোখের পানি ছাড়া আর কিছুই পাবেন না। এর জন্য আমি সবাইকে বলি, যাদের মা বাবা আছে তারা এখনও মা বাবাকে ভালোবাসেন। যদি মা বাবার কাছে ভুল করে থাকেন, এখনও ক্ষমা চেয়ে নেন। মা বাবা আপনাকে ক্ষমা করে দেবে। আপনার মা বাবা যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এর জন্য নিজের মা বাবাকে বেশি বেশি ভালোবাসবেন এবং আদর করবেন। তাদের মনের আশা সব পূর্ণ করে দেওয়ার চেষ্টা করবেন। এতে আল্লাহ পাক আপনার উপরে অনেক খুশি হবে। সবাই ভালো থাকবেন।